বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের অঙ্ক, অর্থাৎ ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালের যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নের সমাধানটা আমরা দেখব। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালে এখানে কিন্তু এখানে কিন্তু বীজগণিত থেকে এই প্রশ্নটি হয়েছে, অর্থাৎ উদ্দীপক এক এবং দুই নম্বর উদ্দীপক কিন্তু চতুর্থ অধ্যায় লগ থেকে হয়েছে। কারণ ক নম্বর প্রশ্নটি উৎপাদকের বিশ্লেষণ, এই উৎপাদকের বিশ্লেষণ সাধারণত ক নাম্বারে থাকে, আর খ নাম্বারে দেখবা দুইটা উদ্দীপক এবং গ নাম্বারে উদ্দীপক থেকে কাজ হবে। তাহলে প্রথমে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। আর উৎপাদকের বিশ্লেষণ আমাদের অর্থাৎ বীজগণিতের ওপরে আমাদের দশটি ক্লাস রয়েছে, বেসিক ক্লাস। সেই বেসিক ক্লাসের মধ্যে নবম এবং দশম ক্লাসটা লেকচার নাম্বার নয় এবং লেকচার নাম্বার দশে তোমাদের উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করতে হবে সেই ব্যাখ্যা কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে। তারপরে আমি তোমাদেরকে আজকে দেখাবো। দেখো, ক নাম্বার প্রশ্নটি প্রথমে আমরা দিই। ক নাম্বার প্রশ্ন উৎপাদকের বিশ্লেষণ যেটা দেওয়া আছে আমরা যদি সেটা লিখি। দেখো ক নাম্বার কি আছে, দেখো উৎপাদকের বিশ্লেষণ করতে হবে A square minus two A B minus two B minus one. প্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে। দেখো বর্গের সূত্র যদি আমি একটু আলোচনা করি তোমাদের একটু, আমি এখানে লিখেছি বর্গের সূত্র। দেখো দেখো আমাদের কিন্তু A plus B whole square যদি হয় তাহলে আমরা কিভাবে লিখি, আমরা সাধারণত এইভাবে লিখি। দেখো প্রথম রাশি মাঝখানে টু থাকবে, দেখো টু এর সাথে এ থাকবে, বি থাকবে, প্লাস বির ওপরে স্কোয়ার থাকবে, আমাদের বির ওপরে স্কোয়ার। আমরা কিন্তু বর্গের সূত্রটাকে A square plus two A B plus B square লিখি, A plus B whole square. এখন একটা জিনিস মাথায় রাখো, দেখো এই এই মাঝখানে যে টু সূত্রের দুই থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে বর্গের সূত্রে টু থাকবে, দুইয়ের সাথে দেখো এখানে যে এটা প্রথম রাশির ওপর স্কোয়ার আর একটা এখানে যেটা দ্বিতীয় রাশির ওপর স্কোয়ার আছে সেই দুইয়ের সাথে এখানে যেটা লিখছি আমরা সেটাও থাকবে, আবার এখানে যা যে সংখ্যাটি লিখবো সেটাও কিন্তু দুইয়ের সাথেই থাকবে। তাহলে সেই যদি হয় তাহলে আমাদের এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে। দেখো এখানে দুইয়ের সাথে যে প্রথমে যেটা থাকবে সেটা প্রথমে স্কোয়ার থাকবে, আবার পরে যেটা আছে সেটা দেখবা পরে দ্বিতীয়টার উপর স্কোয়ার থাকবে। তাই যদি হয় তাহলে এখানে এই অঙ্কটাতে দেখো তো এখানে দেখা যাচ্ছে, দেখো আমাদের টু সাথে এ আছে যা প্রথমে এর ওপরে স্কোয়ার আছে, কিন্তু বির ওপরে যে স্কোয়ার থাকবে সেটা কিন্তু এই অঙ্কের ভিতরে নেই। তাহলে অবশ্যই এটা অনুপস্থিত আছে, তাহলে আমরা সেটা লিখব। তাহলে কি লিখব, A square minus two A B plus আমাদের বি স্কোয়ার দরকার একটা, এই সূত্র অনুযায়ী। অর্থাৎ এখানে কিন্তু মাইনাসের যদি হতো তাহলে সেই ক্ষেত্রে মাইনাস যদি হতো তাহলে কিন্তু এখানে মাইনাস হতো, তাহলে তাহলে দুইয়ের সাথে এ বি আছে, তাহলে এ প্রথমের ওপর স্কোয়ার হবে আর পরে বির ওপরে স্কোয়ার হবে, বা তুমি এরকমভাবে দিতে পারো, তুমি ব্র্যাকেটের বাইরেও দিতে পারো। তাহলে আমরা দিলাম এ, এখানে বিকে ব্র্যাকেটের বাইরে দিলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কের ভিতর কি বি স্কোয়ার ছিল?
না ছিল না, তাহলে আমার এটা বেশি লেখা হয়েছে, তাহলে এটাকে আমি আবার মাইনাস করে দিব, তাহলে মাইনাস বি স্কোয়ার, তারপরে কি আছে minus two B minus one আছে, আমরা তাহলে লিখবো। এখন আসি দেখো এইটুকুর জন্য আমরা কি লিখতে পারি, দেখো A minus B whole square লেখা যায়, A square minus two A B plus B square, এর জন্য কি লেখা যায়, এখান থেকে এই ব্র্যাকেট থেকে এ, এখান থেকে আসবে বি, আর মাঝখানে দুইয়ের সাথে যে চিহ্ন সেই চিহ্ন দিয়ে হোল স্কোয়ার। এবার আসি দেখো এইটাতে আমাদের আবার বর্গের সূত্র হয় কিনা সেটা এখন দেখতে হবে। দেখো মাইনাস যদি এখন কমন নিই তাহলে এখানে কি হবে, তিনটায় মাইনাস চিহ্ন ছিল তিনটায় প্লাস হয়ে যাবে, B square minus two B mine plus one, এগুলো সবই কি হয়ে যাবে, মাইনাস ছিল মাইনাস কমন নেওয়ার কারণে সবগুলো প্লাস হয়ে যাবে। এখন এখানে দিকে আমাদের আবার বর্গের সূত্র পড়ে কিনা, এই একইভাবে বর্গের সূত্রতে আমরা ফালাতে পারি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে ফালাতে পারি, তাহলে A minus B whole square, এখন মাইনাস দিলাম ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বি লিখবো প্লাস টু সাথে এখানে আরেকটা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে ওয়ান হবে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন দুইয়ের সাথে এখানে কি থাকবে বি থাকবে, এখানে ব্র্যাকেটের ভিতরে লিখে আছে বি, আরেকটা কি আছে ওয়ান। দেখো এটা গুণ করলে টু বি হয়, তাহলে বেশি লেখা হয়নি কমও লেখা হয়নি, যা ছিল তাই লেখা হয়েছে। তাহলে B square two B plus one plus one, তাহলে এখান থেকে বি লিখবো আর এখান থেকে ওয়ান লিয়ে হোল স্কোয়ার দিব আমরা, যেহেতু দুইয়ের সাথে প্লাস তাহলে প্লাস চিহ্ন দিব। তাহলে এখানে থাকলো A minus B whole square minus এখানে হবে কি বি আর এখান থেকে প্লাস ওয়ান হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এই দুটো পদের ওপর স্কোয়ার থাকে যদি, দুইটা দেখো এখানে প্রথম রাশির ওপর স্কোয়ার, এখানে দ্বিতীয় রাশির ওপর যদি স্কোয়ার থাকে আর মাঝখানে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে একবার কি লিখতে হবে তোমাদের দুইটা ব্র্যাকেট দিতে হবে। কয়টি ব্র্যাকেট? দুইটি ব্র্যাকেট দিতে হবে। তবে প্রথম ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো আমাদের চারটাই লিখতে হবে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা পদকে লিখতে হবে। তবে এই প্রথম ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো তখন চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এর চিহ্ন কিন্তু প্লাস, বির চিহ্ন মাইনাস, বির চিহ্ন প্লাস, এ ওয়ানের চিহ্ন কিন্তু প্লাস, তাহলে যার যে চিহ্ন আছে সেই চিহ্নগুলো দিয়ে লিখবো। তাহলে কি লিখবো A minus B plus B plus one আমি লিখলাম। এই প্রথম ব্র্যাকেটের মধ্যে যার যা চিহ্ন আছে তাই লিখতে হবে, অর্থাৎ A plus B square minus B square, A plus B আরেকটা হবে কি এ মাইনাস বি, অর্থাৎ প্রথম রাশির সাথে যোগ দ্বিতীয় রাশি। এবার এই ব্র্যাকেটের ভেতরে আবার প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি কি আমার বলে এ মাইনাস বি, তাহলে এবার দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে যখন লিখবা তখন প্রথম ব্র্যাকেটের ভেতরে যে পদ থাকবে সেটার কোনো পরিবর্তন হবে না, তাহলে কি আছে এ মাইনাস বি আছে, এ মাইনাস বি হবে। এবার দ্বিতীয় রাশিকে যখন আমরা দ্বিতীয় রাশিকে যখন লিখবো তখন চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে, এটা মাইনাস হবে এটাও মাইনাস হবে, দুটাই প্লাস আছে দুটাই মাইনাস হবে, মাইনাস বি মাইনাস ওয়ান। তাহলে এখন আসি হিসাব করতে হবে। দেখো ধনাত্মক বি আর ঋণাত্মকটা বি কেটে যায়, তাহলে কি থাকে আমাদের এ প্লাস ওয়ান থাকে এখানে, আর এখানে দেখো কি থাকে A minus minus B minus B, তাহলে মাইনাস টু বি, এখানে এক বি এখানে এক বি, তাহলে ঋণ এক ঋণ এক ঋণ দুই বি সাথে মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের আমাদের কিন্তু ক নাম্বার প্রশ্নের সমাধান। এই তোমরা যদি উৎপাদক আরও দেখতে চাও তাহলে আমাদের বেসিক ক্লাস নয় নম্বর বীজগণিতের ওপর নয়টি দশটি ক্লাস রয়েছে, তার নয় নম্বর এবং দশ নম্বর ক্লাসটি এই উৎপাদকের বিশ্লেষণ ওপরে নেওয়া আছে, তোমরা দেখতে পারো। এখন এ ধরনের সব অঙ্কগুলো তোমাদের উৎপাদকের বিশ্লেষণ ওখানে করে দেওয়া আছে। তারপরেও এখানে যদি আমি যদি আরেকটা অঙ্ক দেখি, দেখো হয়তোবা সময় বেশি লেগে যাবে, তা জাস্ট আমি দেখতে চাই একটু যদি দেখায় তাহলে Y square minus two Y Z, তারপরে মাইনাস ফোর জেড, এখানে বরিশাল বোর্ড বাইশ সালে এটা এসেছে, সেই জন্য আমি এখানে একটু লিখে রেখেছি। দেখো আমি এটার জন্য তাহলে কি করব, দেখো তো ওয়াইয়ের উপর স্কোয়ার লাগাবো, তাহলে ওয়াই মাইনাস, এখানে দেখো তো দুইয়ের সাথে কি কি আছে, ওয়াই আছে ইন্টু জেড আছে, তাহলে একটা ওয়াইয়ের উপর প্রথমে দেখো এখানে কি আছে ওয়াইয়ের উপর স্কোয়ার হবে, আর এখানে কি পরেরটাতে জেডের উপর স্কোয়ার হবে, তাহলে পরে দুইয়ের সাথে যে অক্ষরগুলো থাকবে একটা প্রথমের উপর স্কোয়ার আর পরে হবে তারপরের অক্ষরের উপর স্কোয়ার। দেখো A square minus two A B. এখন কথা হলো এই অঙ্কতে তো আমরা জেড স্কোয়ার খুঁজে পাচ্ছি না কোথাও, কিন্তু আমাদের সূত্র অনুযায়ী লিখতে হলো, তাহলে এখন এই জেড স্কোয়ার মাইনাস করতে হবে, Z square minus two Y Z, two Y Z তো একবার লিখেছি আমাদের, অর্থাৎ কোন পর্যন্ত লেখা ছিল টু ওয়াই জেড পর্যন্ত, এখানে মাইনাস ফোর জেড লিখতে হবে, minus four Z minus four লিখতে হবে। এখন এখানে দেখো আমাদের মাইনাসটা কমে নিব, এখানে তাহলে কি হবে আগে একইভাবে দেখো আগের অঙ্কটার মতোই, তাহলে ওয়াই মাইনাস কত Z, Y minus Z whole square হবে। এখন আসি মাইনাস কমন নাও, তাহলে জেড স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট এগুলো দিলেও দিতে পারো তুমি, ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা লাগাতে পারো। এখন তারপরে কি মাঝখানে না লিখে এলে সবগুলো মাইনাস যেহেতু কমন নিছি তাহলে সবগুলো কি হয়ে যাবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট না দিয়ে আগে তুমি কমন নাও, তাহলে মাইনাসটা কমন নিলে Z square plus four Z plus four সবগুলোই প্লাস হয়ে যাবে, তাহলে Y minus Z whole square. এখন এখানে কি হবে দেখো সেকেন্ড ব্র্যাকেট দাও, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাও, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাও, এখন দিলাম, তাহলে এখানে জেড ঢুকবে আর এখানে চারের জন্য দুই লিখতে পারবো। তাহলে সূত্রে কি লিখতে হবে এখানে টু ইন্টু জেড ইন্টু কত টু, দেখো গুণ করে দেখো ফোর জেড মিলে যাবে, তাহলে Z plus two whole square ওখানে হবে, তাহলে Y minus Z whole square এখানে, আর এখানে হবে কি Z plus two whole square. এখন হবে কি এক দুটা ব্র্যাকেট দিতে হবে, একবার প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, তাহলে কি হবে ওয়াই মাইনাস জেড, প্রথম ব্র্যাকেটের ভেতর লিখেছি যা যা চিহ্ন প্লাস জেড প্লাস টু। দেখো এখন এবার এই ব্র্যাকেটের ভিতরে যখন লিখবো তখন প্রথম দুইটা প্রথম রাশির চিহ্ন পরিবর্তন করা যাবে না, যা আছে তাই, শুধু দ্বিতীয় রাশির পরিবর্তন হবে এখানে, তাহলে এটা মাইনাস হবে মাইনাস জেড মাইনাস টু, আমরা জেডের মাঝখানে কেটে ধনাত্মক জেড ঋণাত্মক জেড কেটে যায়, তাহলে কি হতো ওয়াই প্লাস টু থাকে এখানে, ওয়াই প্লাস টু থাকে, আর এখানে দেখো Y minus two Z, two Z minus two, এটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা কিন্তু বরিশাল বোর্ডের যে প্রশ্নটি এসেছিল বাইশ সালে সেই প্রশ্নটি কিন্তু সমাধান এক উৎপাদকের বিশ্লেষণটা করলাম। এখন আমরা আসি খ নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা খ নাম্বার করতে হলে বীজগণিতের আমাদের এক থেকে আট লেকচার আট পর্যন্ত আছে, ওই ক্লাসগুলো দেখলে আমরা এই অঙ্কগুলো কীভাবে ভাঙাতে হবে সেটা কিন্তু সহজে বুঝতে পারবো। তারপরে এখানে বুঝে দিচ্ছি, দেখো উদ্দীপকের যদি কোনো উদ্দীপকের সমীকরণ উদ্দীপকের সমীকরণে যদি দুই পদে ইংরেজি অক্ষর থাকে বা এক পদে যদি থাকে, তাহলে এক পদে থাকলে বলে ওই ইংরেজি অক্ষরটি শুধু বামে থাকবে, সমানের বামে থাকবে, বাকি সংখ্যাগুলোকে সমানের ডানে লিখতে হবে। কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে এক্সটাই শুধু বামে আছে, বাকি পদগুলো ডানে লেখায় আছে। তাহলে খ নাম্বার দিয়ে আমরা আগে লিখব কি দেওয়া দেওয়া আছে। দেখো আমরা কিভাবে কাজটা করব। দেখো এখানে কয় পদে ইংরেজি অক্ষর আছে? এক পদে। তাহলে এক পদে যদি থাকে তাহলে বলা হচ্ছে ওই ইংরেজি অক্ষরটি সমানের বামে থাকবে আর বাকি সংখ্যাগুলো ডানে থাকবে, যা ডানে আছে। তারপরে কি করব, দেখো এক্স স্কোয়ার, এখন সাত যোগ কত, ফোর রুট থ্রি আছে। আমরা এটাকে কিভাবে ভাঙাবো? উদ্দীপক থেকেই কিন্তু তোমাকে উত্তর করতে হবে। প্রশ্নে যেতে হবে ছয়, এক্সের পাওয়ার দেখা যাচ্ছে ছয়, আরেকটাতে তিন, তার মানে তোমার সর্বনিম্ন দেখো এক্সের পাওয়ার ছয় আর তিন, তাহলে বের করতে হবে তোমার তিনের মান, অর্থাৎ এক্সের পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এক্সের পাওয়ার থ্রির মান বের করে লসাগু করলে তোমার এই মানটা আসবে। কারণ এখানে মাইনাসের বের করবা না প্লাসের বের করবা, সেটা একের সাথে যে চিহ্ন থাকবে সেটার মান বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখা যাচ্ছে যে এক্সের পাওয়ার সিক্স মাইনাস ওয়ান, তার মানে তিনের বিয়োগেরটা আমরা এটাকে তিনের বলবো। এক্সের পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এক্সের পাওয়ার থ্রিকে আমরা তিনেরটা তিনের বলবো, কারণ পাওয়ার তিন করে আসে, এই যে কারণে আমরা একে তিন বলে সম্বোধন করব। তাহলে তিনের বিয়োগেরটা বের করতে হবে। তার আগে দেখি আগে এক্স এর মান বের করতে হবে। এই এক পদে যদি ইংরেজি অক্ষর থাকে তাহলে শুধুমাত্র একটি অক্ষরের মানই বের হবে, আর দুই পদে যদি ইংরেজি থাকে অক্ষর থাকে তাহলে সেই ক্ষেত্রে ভাগ করতে হয়, সেটা আমরা বুঝে দেবো পরের যে অঙ্কগুলো যদি আসে আমাদের সামনে তাহলে সেই ক্ষেত্রে। তারপরে বেসিক ক্লাসে তোমাদের এগুলো সুন্দরভাবে বুঝে দেওয়া রয়েছে। এখন দেখো এটাকে কিভাবে এই সাতকে আমরা দুইটা অংশে বিভক্ত করব। ষাট টাকাকে আমি দুই ভাগে বিভক্ত করব। আমি চাই এক টাকা বেশি নিব, আরেকজনকে আমি তিন টাকা দিব, একজনকে একটা কম দিব। যদি সাতের পরিবর্তে যদি এগারো থাকতো, ভালো করে বুঝো, তাহলে আমি ছয় নিতাম, আরেকজনকে কত দিতাম পাঁচ, ছয় পাঁচে এগারো, অর্থাৎ পাশাপাশি সংখ্যা হতে হবে। এমন না যে আমি সাত নিলাম আরেকজনকে চার দিলাম, এরকম নয়। তাহলে চার তিনে সাত, এখানে দেখো আমাদের চার আর তিন পাশাপাশি সংখ্যা কিন্তু চার আর তিন, তাহলে এক কম হবে আরেকটা এক বেশি হবে। যদি পনেরো হতো, পনেরোকে দুই ভাগ করতাম কিভাবে, তাহলে এখানে যে পূর্ণ সংখ্যাটি থাকবে সেটাকে দুইটা অংশে বিভক্ত করতে হবে তোমাদেরকে। পনেরোকে দুই ভাগ করলে কত হবে, একটা আট আর একটা সাত, আট সাত পনেরো। তাহলে প্রথমে বড় তারপর একটা ছোট, তাহলে এরকমভাবে আমরা বিভাজন করব। যদি সতেরো থাকে তাহলে তাকে আমরা নয় আটে তাহলে বিভাজন করব। এখন বিভাজন তাহলে কি সাতক দুই ভাগ করেছি, প্রথমে বড়টা লিখবা, তারপরে ফোর রুট টু থ্রি যা আছে, আর শেষে লিখবা ছোট সংখ্যাটি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আসি আমরা বাম সাইডে চলকের পাওয়ার দেখেছি কত, চলকের পাওয়ার দুই। তাহলে চলকে তাহলে উদ্দীপকে যদি এক পদে চলক থাকে চলকটি শুধু বামে থাকবে, বাকি পদগুলোকে সমানের ডানে আমার লিখতে হবে। লিখবো, লেখার পরে এই সেভেনটাকে আমরা দুইটা অংশে বিভক্ত করব, একটা চার একটা তিন, আমরা কিন্তু বুঝাই দিলাম। এবার আসি বর্গের সূত্র কি থাকে বলো তো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকে। দেখো A plus B whole square, আমাদের দেখি যদি A plus B whole square তাহলে কি থাকবে বলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকবে প্লাস তারপরে আবারও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকবে, তাহলে এর ভেতরে এ থাকবে, এর ভেতরে কত থাকবে বি থাকবে, সূত্রে দুই থাকবে, এখানে কি লেখছো এ লেখছো বি লেখছো। তাহলে এটা কার জন্য হয় বলে এ প্লাস বি, কার জন্য হয় এটা এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য হয়। প্রিয় শিক্ষার্থীরা এটার জন্য এটার জন্য যদি ভাঙ্গায় এটা হয় তাহলে এটা থাকলে আমরা কি লিখতে পারবো A plus B whole square লিখতে পারবো, এখান থেকে এ নিবো এখান থেকে বি নিয়ে হোল স্কোয়ার দিব নাকি।
তো ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি চলকের পাওয়ার দুই, তাহলে এখানে অবশ্যই বর্গের সূত্রটা আমরা প্রয়োগ করবো। এখানে দেখো আমরা তাহলে মাঝখানে আগে লিখবো না, আমরা ব্র্যাকেটের বাইরে দুটা বর্গের সূত্র দেখো, প্রথমে ব্র্যাকেট স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এপাশে স্কোয়ার আছে। এখন কথা হলো চারকে যদি স্কোয়ারের ভেতর লেখো, কাউকে যদি স্কোয়ারের ভেতর লেখো তাহলে রুট দিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা চারকে রুট দিয়ে লিখলে আমাদের দেখো চারের ওপর রুট করলে দুই হয়ে যায়, ক্যালকুলেটর ইউজ করতে পারো, বা চারকে দুই গুণন দুই রুটের ভিতরে যদি জোড়া হয় তাহলে সেই ক্ষেত্রে একটা দুই হয়ে বের হয়ে যায়। তার মানে স্কোয়ারের ভেতরে লিখলে চারকে যদি লেখো তাহলে দুই লিখলেই হবে, কিন্তু অন্যান্য সংখ্যার ক্ষেত্রে কিন্তু রুট দেওয়া হবে। তাহলে যেমন ধরো রুট, এখানে রুট দিয়ে লিখতে হবে, উপায় নেই। তাহলে টু পেলাম, এখানে রুট থ্রি পেলাম, কারণ তিনের কোনো জোড়া নেই, রুটের ভেতরে তিনের কোনো জোড়া নেই, তিন তিন একটাই মাত্র, সেই কারণে রুট দিয়ে লিখতে হবে। এখন আসি সূত্রে দুই লিখতে হবে, মাঝখানে পরে লিখবো আমরা, এই দুটাকে আগে লেখার পরে সূত্রে লিখবো। সূত্রের পরে এখানে কত দুই লিখছো, তাহলে এখানে দুই থাকবে, আর এখানে কি লিখছো রুট থ্রি। আমরা কিন্তু এখানে কিন্তু তোমাদেরকে আগে অঙ্কতে উৎপাদক বিশ্লেষণেও কিন্তু বুঝে দিয়েছি, মাঝখানেগুলো আমরা পরে লিখবো। এখন এটা যদি হয় তাহলে square plus two A B plus B square, তাহলে আমরা কি লিখতে পারবো এক্সের ওপর স্কোয়ার, এখানে থেকে টু প্লাস এখান থেকে রুট থ্রি লিখে হোল স্কোয়ার দিব, উভয় সাইড থেকে বর্গমূল করব আমরা। বর্গমূল করলে অর্থাৎ রুট ওভার নিলে সবগুলো আমাদের স্কোয়ারগুলো কেটে যাবে, অতএব কার মান বের হবে এক্সের মান। এক্সের মান কি টু প্লাস রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা তোমাদের কিন্তু ওই বেসিক ক্লাসে বলে দেওয়া আছে, যখনই এক্সের মান বের হবে তখনই ওয়ান ভাগ এক্সের মান, যখনই তোমার যে কোনো একটা অক্ষরের মান বের হোক না কেন তখনই তোমাদের ওয়ান ভাগ এক্সের মানটা বের করে নিতে হবে। তাহলে ওয়ান ভাগ এক্সের মান এখন আমরা বের করব, ওয়ান ভাগ এক্স, তাহলে ওয়ানটা এক্সের নিচে গেছে, দেখো এক্সটা ওয়ানটা এক্সটা ওয়ানের নিচে লেখা হয়েছে, তাহলে মানটা ওয়ানের নিচে লিখতে হবে ওয়ানটা, তাহলে কত টু প্লাস রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা এই ক্ষেত্রে এখন কি করবো, দ্বিতীয় লাইন দেখো এখানে কি চিহ্ন বিশিষ্ট আছে টু প্লাস রুট থ্রি, আমাদের গুণ করে দিতে হবে টু মাইনাস রুট থ্রি, অর্থাৎ বিপরীত চিহ্ন দিয়ে গুণ করে দিতে হবে। এই বিপরীত চিহ্নটাই আবার এটা যেটা লিখছি সেটা আবার ওপরে লিখতে হবে, তাহলে টু মাইনাস রুট থ্রি, কারণ এটা হরে কোনো কিছু যদি বেশি লিখি সেটা লবে লিখতে হবে, সমানের বামে যদি আমরা কোনো কিছু বেশি লিখি এগারো প্লাস এক্স, এমরা যদি আমাদের বারো থাকে, এখানে যদি প্লাস এক্স দিই তাহলে বারো প্লাস এক্স, উভয় পাশে আমার এক্স যোগ করতে হবে, তাহলে ব্যালেন্স ঠিক থাকবে। তেমনি ভগ্নাংশে যদি হরে কোনো কিছু বেশি লেখো, এগারোর সাথে তুমি যদি এক্স লেখো আর বারোর সাথে, তাহলে এখানেও আমার এক্স লিখতে হবে। অর্থাৎ ওপরে যদি আমি এগারো ভাগ কত আছে এগারো ভাগ বারো আছে, আমি চাইলে এখানে যদি এক্স লিখি তাহলে ওপরে আমার এক্স লিখতে হবে গুণ দিয়ে, তাহলে আমাদের তাহলে ব্যালেন্স ঠিক থাকবে। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কোনো কিছু যদি বেশি লিখি সেটা ওপরে লিখতে হয়। এখন আসি আমরা কি করব, একটু আগে করলাম A plus B A minus B, A square minus B square, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, তাহলে এখানে ঢুকবে টু আর এখানে ঢুকবে রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা টু মাইনাস রুট থ্রি, তাহলে দেখো আমাদের ওপরে থাকবে টু মাইনাস রুট থ্রি আর নিচে হবে চার বিয়োগ তিন, স্কোয়ার আর রুট কেটে যাবে, দুইয়ের উপর স্কোয়ার করলে চার হয়। এখন দেখো এখানে তাহলে কত হচ্ছে, দেখো আমাদের নিচে এক হচ্ছে, ওপরে টু মাইনাস রুট থ্রি, নিচের এক আর লেখা লাগবে না, তাহলে কত answer two minus root three. অর্থাৎ এক্সের মান যা হবে ওয়ান ভাগ এক্সের মান তার বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। এক্সের মান যদি টু মাইনাস রুট থ্রি হতো তাহলে ওয়ান ভাগ এক্সের মান হতো টু প্লাস রুট থ্রি, যেহেতু এখানে প্লাসের তাহলে ওয়ান ভাগ এক্সের মানটা বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। এখন আমরা তাহলে দেখে নিলাম ওয়ান ভাগ এক্সের মান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তিনের, আমরা কিন্তু একটু দেখতে পাচ্ছি দেখো ছয় এক্সের পাওয়ার ছয়, তাহলে একটা হচ্ছে পাওয়ার, প্রশ্নে যদি পাওয়ার যদি ছয় আর তিন থাকে তাহলে বুঝে নিতে তোমাদের এক্সের পাওয়ার তিনের মানটা বের করতে হবে। তিনের কোনটা আবার তিনের কিন্তু দুটো আছে, এক্সের পাওয়ার তিন যোগ ওয়ান ভাগ এক্সের পাওয়ার তিন, এটাকে আমরা তিন বলতেছি, এটা যোগের, আরেকটা আছে এক্সের পাওয়ার তিন বিয়োগ ওয়ান ভাগ এক্সের পাওয়ার তিন। কথা হলো যে এখন কোনটা বের করতে হবে, বলে এক্সের পাওয়ার ছয়ের বড়টার সাথে ওয়ানের যে সম্পর্ক মাইনাসের সম্পর্ক, তাহলে মাইনাস তিনেরটা বের করতে হবে আমাদেরকে। এখন আমরা তাহলে তিনেরটা বের করব। এখন আমরা তাহলে দেখে নিলাম two plus root three one ভাগ এক্সের মান। এখন আমরা ওয়ান ভাগ এক্সের মানও কিন্তু বের করলাম। এখন দেখো আমরা এই দুটাকে জোড়া লাগাবো মাইনাস চিহ্ন দ্বারা। এবার এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, এক্সের মান কিন্তু আমাদের বের হয়েছে টু প্লাস রুট থ্রি, আর ওয়ান ভাগ এক্সের সাথে কী চিহ্ন, মাইনাস চিহ্ন, তাহলে ওয়ান ভাগ এক্সের মান আমি যদি লিখি তাহলে দেখো এক্সের মান বের হয়েছে আমাদের হচ্ছে টু প্লাস রুট থ্রি, আর ওয়ান ভাগ এক্সের মান বের হয়েছে টু মাইনাস রুট থ্রি, একটা যোগের একটা বিয়োগের বের হয়েছে। এখন দেখো তো আমরা তাহলে লিখলাম, এখন তাহলে বিয়োগেরটা বের করেছি, তাহলে টু প্লাস রুট থ্রি ঠিক থাকলো। এবার ওয়ান ভাগ এক্সের সাথে কী চিহ্ন লাগাচ্ছি, মাইনাস, তাহলে মাইনাস লাগানোর কারণে এই দুটার চিহ্ন পরিবর্তন করতে হবে, এটা মাইনাস হবে আর এটা প্লাস হবে। এখন দেখো ধনাত্মক ঋণাত্মক দুই কেটে যাবে, তাহলে রুট থ্রি রুট থ্রি এখানে একটা এখানে একটা, তাহলে কয়টা হলো, অতএব এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান টু রুট থ্রি, বিয়োগটা বের করলাম। এখন আমরা তিনেরটা বের করে লসাগু করলে এই আকৃতিটা চলে আসবে। তাহলে দেখো আমরা যদি করি এখন তিনেরটা, তিনেরটা এখন দেখো তাহলে তিনের বিয়োগটা বের করতে হবে, কারণ আমরা কিন্তু ওই যে মাইনাস ওয়ানটা দেখে আমরা বুঝতে পারছি এক্সের পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এক্সের পাওয়ার থ্রি, এটা সমান সমান তিনের, এটা সূত্র, সরাসরি সূত্র। তাহলে সূত্রটা কেমন বলে ব্র্যাকেটের বাইরে তোমাদের তিন হবে, এখানে কিন্তু আলাদা আলাদা তিন, তাহলে এই তিনগুলো যদি বাইরে যায় তাহলে ভেতরে কি থাকবে, তাহলে তিন বাদ দিয়ে কি থাকে এক্স মাইনাস, তারপরে কি থাকে ওয়ান ভাগ এক্স, তাহলে এটাই লিখতে হবে। তাহলে তিনগুলো বাইরে লিখবো। এখন কথা হলো যে এখানে যেহেতু মাইনাস দিচ্ছি তাহলে এখানে প্লাস হবে, যেহেতু এটা ঘনের সূত্র তাহলে সূত্রে তিন হবে, তিনের সাথে এক্স লিখতে হবে, ওয়ান ভাগ এক্স লিখতে হবে, আবারও এটা আবারও ফিরে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে সূত্র A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B, তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স। আমরা সূত্র মনে রাখার প্রয়োজন নাই। এখানে দেখো আমরা তিন ব্র্যাকেটে বাইরে দেবো, এখানে যা আছে তাই লিখবো, লেখার পরে এখানে যেহেতু মাইনাস তাহলে এখানে প্লাস, এক্স তিনের সাথে এক্সও লিখবো, ওয়ান ভাগ এক্স ব্র্যাকেট দিয়ে আবার এটি যা লিখছো সেটা লিখছো। এখন আসি দেখো এটার মান কত বের হয়েছে আমাদের, আমাদের two root three, two root three এখানে বসাতে হবে।
এক্স এক্স কাটে যাবে, তিন গুণন কত টু রুট থ্রি। আমাদের বাম সাইডটা একটু টেনে যাব আমরা, অতএব আমরা বাম সাইডটা টেনে যাব, এক্সের পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এক্সের পাওয়ার থ্রি, বাম সাইডে আমরা একটু টানবো। এখন আসি দুইয়ের ওপর কিউব ধরলে আট হয়, এখান থেকে একটা তিন নেবা, অর্থাৎ এটা কার উপর রুট থ্রি, দেখো টু রুট থ্রি, তারই পাওয়ার কত তিন, তার মানে কি টু রুট থ্রি কয়বার লিখতে হবে, ভেতরে যেটা থাকবে সেটা তিনবার, পাওয়ার যত আছে ততবার লিখতে হবে গুণ দিয়ে, টু রুট থ্রি গুণন টু রুট থ্রি। এখন দেখো দুই গুণন দুই গুণন দুই, তিনটা দুই গুণ করলে হয় আট, আর দুইটা রুট থ্রি মিলে হয় একটা থ্রি। আমরা কিন্তু চতুর্থ অধ্যায়ের কাজগুলো করেছি, সেই অঙ্কগুলোতে দেখতে পাবা। থ্রি থ্রি গুণ রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় থ্রি, তাহলে তার সাথে একটা বেজোড় রুট থ্রি, সেই কারণে রুট থ্রি, তাহলে তিন আটটা চব্বিশ, এখানে হবে কত চব্বিশ রুট থ্রি যোগ হচ্ছে, এখানে দেখো চব্বিশ রুট থ্রি, তার সাথে আমাদের যোগ করলে কত হয় চব্বিশ আর ছয়, তাহলে চব্বিশ আর ছয় কত হয় সিক্স রুট থ্রি, তাহলে চব্বিশ আর ছয় কত হবে তিরিশ রুট থ্রি, তিরিশ রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা বিয়োগের মানটা আমাদের বের হয়ে গেল। এখন আসি বাম সাইডটা আমরা একটু লসাগু করবো। দেখো আমাদের কিন্তু বের করতে হবে এরকম, তাহলে লসাগু করলে এই আকৃতি, তাহলে ছয়ের প্রশ্নে যদি ছয় পাওয়ার হিসেবে ছয় আর তিন থাকে তাহলে তিনের বের করে লসাগু করবা তোমরা। দেখো লসাগু কত হবে, লসাগু এক্সের পাওয়ার তিন হবে, তিন যদি হয় তাহলে কি হয়, এখানে হর নাই সরাসরি গুণ হবে, এখানে শক্তি কত এক্সের শক্তি তিন, এখানে যা আরও তিন পেলো তাহলে এক্সের শক্তি দাঁড়ালো কত ছয়, আর হর আর লসাগু যদি সেম হয় কেটে যায়, কেটে যাওয়ার পর ওয়ান হয়। দেখো ওটার মতো আমাদের তৈরি হচ্ছে, অতএব আমরা লিখলাম এক্সের power six minus one divided এক্সের পাওয়ার থ্রি, এটাই কিন্তু আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখে নিলাম, দেখো কত সহজে হয়ে যাচ্ছে। এবার আসি আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো গ নাম্বার প্রশ্ন কি আছে, এবার লগ থেকে কিন্তু গ নাম্বারটা লগ। প্রিয় শিক্ষার্থীরা লগের ক্ষেত্রে খুবই ইজি উত্তর করা করো উত্তর করা, কারণ লগের অঙ্কগুলোতে আমরা সাধারণত একটা কাজ করব, সেটা হচ্ছে যদি ভিত্তি সেম হয় তাহলে কমন নিতে হবে, লগ কমন নেওয়া যাবে, আর যদি ভিত্তি যদি আলাদা আলাদা হয় তাহলে তাহলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটিকে প্রত্যেকটি আলাদা আলাদাভাবে কাজ করে অ্যান্সার নামাতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যদি লিখি তাহলে দেওয়া আছে কি আছে, দেওয়া আছে দেখো আমাদের পি সমান পি সমান কি আছে, আমি বড় করে টান দিলাম, দেখো কি আছে লগ লগ কত রুটের ভেতরে কত আছে সাতাশ যোগ লগ কত আছে রুটের ভেতরে চৌষট্টি, এখানে কিন্তু ভিত্তি দেওয়া নাই, তাহলে যদি ভিত্তি দেওয়া না থাকে তাহলে সবগুলোই কিন্তু এক, ভিত্তি না দেওয়া থাকলে সেই ক্ষেত্রে ভিত্তি ওয়ান ধরে আমাদের কাজ করতে হবে, তাহলে এক হাজার। এখন আসি দেখো নিচে কি আছে লগ সিক্স, লগ সিক্স বিয়োগ লগ ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা লগ ফাইভ, তাহলে log six plus log five. এখন আসি আমরা দেখো এখন দেখো লগের ভিত্তি সবগুলো ওয়ান, তাহলে সেই ক্ষেত্রে লগের ভিত্তি ওয়ান কমন, তাহলে আমরা এই ক্ষেত্রে লগটা কমন নিতে পারবো, কিন্তু কমন নেওয়ার আগে আমাদের এগুলো একটু কাজ করতে হবে, পরে কমন নিব আমরা। তাহলে লগ সিক্স, এখানে লগ দেখো নিচে কমন নাও, তাহলে লগ যদি কমন নাও, যদি বিয়োগ থাকে তাহলে ছয় ভাগ পাঁচ, দুইভাবে দেওয়া যায়, এটাও ভাগ দেওয়া যায়, তুমি ছয় ভাগ পাঁচ লিখলে লিখতে পারো, আবার যদি কও যে না আমি এইভাবে লিখবো না, ছয় ভাগ পাঁচ এইভাবে লিখবো, সেটাও লিখতে পারো, তোমার যেটা ভালো লাগে। তাহলে আমি এইভাবে লিখলাম সিক্স ভাগ ফাইভ, অর্থাৎ প্রথম বিয়োগ থাকলে লগ কমন নিলে বিয়োগ থাকলে ভাগ হয়ে যায়, আর যদি যোগ থাকতো তাহলে গুণ চিহ্ন হতো। তো যাই হোক ছয় পাঁচ দ্বারা ভাগ করলে যা হয় লিখবো। এখন আসি লগ, এই সাতাশ মানে কি সাতাশের ওপর রুট, তাহলে রুট যারই মাথার ওপরে এর ওপরে যদি রুট থাকে তাহলে এর মাথার ওপরে হাফ হবে, তাহলে যার ওপরে রুট থাকে তার উপরে হাফ হবে। এখন কথা হলো যে তাহলে সাতাশের ওপরে হাফ, চৌষট্টির ওপরে হাফ, আর এখানে এক হাজারের ওপরে হাফ, তাহলে প্রত্যেকটার মাথার উপরে আগে হাফ দিয়ে নাও, সমস্যা নেই। লগ সাতাশের মাথার উপরে কত লিখবা হাফ লিখলাম, তারপরে প্লাস লগ কত চৌষট্টির ওপরে, চৌষট্টির ওপরে লিখলাম পাওয়ার হাফ, মাথার ওপরে হাফ, বিয়োগ লগ এক হাজারের ওপরে আমাদের পাওয়ার কত হাফ। প্রিয় শিক্ষার্থীরা প্রত্যেকটার মাথার উপরে কিন্তু হাফ দিলাম। এখন ছয় পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়, অত বেশি লিখতে চাচ্ছি না, সম্ভবত লগ যদি ছয় পাঁচ দ্বারা ভাগ করো ওয়ান পয়েন্ট টুই হবে, দেখে নিচ্ছি। তারপরে আমি ক্যালকুলেটরটা একটু ব্যবহার করে ছয় ভাগ পাঁচ দিলে ওয়ান পয়েন্ট টু আসে, তাহলে আমি লিখে নিলাম। এবার আসি দেখো আমরা ওপরের কাজগুলো এখন একটু করতে চাচ্ছি। তাহলে এখন সাতাশক ভাঙালে কি হয় একটু যদি দেখি, তাহলে আমরা সাতাশক ভাঙাবো। সাতাশক ভাঙালে দেখো হয় তিনের ওপরে তিন, কেমন করে দেখো আমরা ভাগ দিলে তিন নয় সাতাশ, আবারও তিন দিয়ে দিলে তিন, তাহলে তিনের ওপরে কি হচ্ছে গুণ দেখো এক দুই তিন, গুণে যা হবে সে মাথার উপরে তিন দিতে হবে, তিনের ওপরে কিউব, তাহলে ওপরে কত আছে হাফ। প্রিয় শিক্ষার্থীরা তাহলে লগ আমরা সাতাশের জন্য লিখতে পারছি কত তিনের ওপরে তিন, তারই ওপরে হচ্ছে আমাদের হাফ। পরেরটাতে দেখো চৌষট্টিকে এখন যদি ভাঙা তাহলে চৌষট্টির জন্য কত হয়, দুই দিয়ে দিলে বত্রিশ, দুই দিয়ে দিলে ষোলো, দুই দিয়ে দিলে কত আট, আবারও দুই দিয়ে দিলে কত চার, আবারও দুই দিয়ে দিলে কত চৌষট্টি, তাহলে দুইয়ের ওপরে কত দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, দুইয়ের ওপরে ছয় দেওয়া যাচ্ছে। দুইয়ের ওপরে আমরা কত রুট চৌষট্টি, চৌষট্টি মানে দুইয়ের ওপরে কত লেখা যায় দুইয়ের ওপরে ছয়, দুইয়ের পাওয়ার কত ছয় দেওয়া যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা এখন তাহলে আমরা এই চৌষট্টির জন্য তাহলে লিখব কি লগ দুইয়ের পাওয়ার ছয় তারই ওপরে কত হাফ, হুম হাফ লিখলাম। এখন আসি পরের লাইনে, দেখো এটা কি হবে তাহলে এক হাজার মানে কি দশের ওপরে কিউব, দশের ওপরে কিউব, দশের ওপরে কিউব দিব আমরা, দশের ওপরে কিউব, এক হাজার মানে কি লগ মাইনাস, তাহলে লগ দশের ওপরে কিউব, তারই ওপরে কত ওয়ান ভাগ টু আমরা লিখলাম। এবার দেখো পরের লাইনে যদি আমরা লিখি তাহলে কি লিখতে পারবো, আমি আবারও বড় করে টান দিলাম, এই তিনটা ওই ওয়ানের সাথে গুণ হবে, এখানে একটা দুটা। আমাদের লগের ক্ষেত্রে যদি ভিত্তি সহ তিনটি হয় তাহলে তিন নাম্বার মাথার উপরকার সংখ্যাটি সামনে চলে আসে, অর্থাৎ লগ এ এম আর যদি হয় তাহলে ভিত্তি সহ এক দুই তিন, তাহলে ওই আরটা সামনে চলে আসে, লগ এ ভিত্তি এম হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা এটা হয়ে যায়, তিনটা হতে হবে, তাহলে ভিত্তি কিন্তু ওয়ান আছে। এখন দেখো এই পাওয়ার দিয়ে পাওয়ার গুণ করে দিব আমরা, তাহলে লগ কত হবে থ্রির পাওয়ার কত তিন ভাগ দুই হবে, তিন ভাগ দুই, তারপরে প্লাস লগ এখানে কত হবে লগ, দেখো তো লগ টুর পাওয়ার কত ছয় ভাগ দুই প্লাস মাইনাস এখানে দেখো তো এক, তাহলে কত দশের পাওয়ার লগ দশের পাওয়ার কত হবে দেখো তো দশের পাওয়ার কত তিন ভাগ দুই, আমরা এটা পেলাম। আর log one point two, log one point two আমরা ছয় দ্বারা পাঁচকে ভাগ করে ওয়ান পয়েন্ট টু পেয়েছি। এখন আমরা যদি একটু এই সাইডে লিখি, দেখো এখন আমাদের যেহেতু এই কাজটুকু আমরা করে নিলাম, এখন আসি কত হয়। এখন দেখো ওয়ান সহ, তাহলে ওয়ান টু থ্রি এটা সামনে চলে আসবে, তাহলে আমাদের সামনে চলে আসছে দেখো সামনে আমরা যদি লিখি তাহলে থ্রি ভাগ টু, থ্রি ভাগ টু লগ লগ কত থ্রি। এবার এখানে যদি আমরা একটু ভাগ করি তাহলে কত হয় ছয় দুই দুই এক ছয় দ্বারা ভাগ ছয় দুই ছয় যদি দুই দ্বারা ভাগ করো কত হয় তিন, ওই তিনটাই কিন্তু সামনে আসবে, তাহলে three log two plus three log two. এবার আসি মাইনাস, এখানে কত আসবে মাইনাস থ্রি ভাগ two log ten, log ten. এটা দুইটা পদ্ধতিতে করা যায়, আমরা এই পদ্ধতিতে করব কারণ এই পদ্ধতিটাই সহজ, লগ ওয়ান পয়েন্ট টু। এবার আসি দেখো আমরা যদি লিখি তাহলে এখানেও থ্রি ভাগ টু দেখতে পাচ্ছি, সামনে শেষেরটা তো থ্রি ভাগ টু পাচ্ছি, কিন্তু এই তিনের নিচে আমার একটা দুইয়ের দরকার, তাহলে আমরা কিন্তু থ্রি ভাগ টু সহ লগ কমন নিতে পারবো প্রিয় শিক্ষার্থীরা। তাহলে সেই ক্ষেত্রে আমাদের তিনের নিচে একটা দুইয়ের দরকার, কিন্তু আমি চাইলেই তো তিনের নিচে দুই লিখতে পারি না, এখানে তিন আছে, আমি তিনের নিচে দুই লিখতে পারি না, যদি লিখতে চাই তাহলে গুণ দিয়ে আবার দুই লিখতে হবে, তাহলে ব্যালেন্স ঠিক করতে হলে লবে আমার গুণ দিতে হবে, হরে যেহেতু দুই বেশি লিখবো সেটা আবার আমার লবেও লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখতে যাচ্ছে থ্রি ভাগ টু, এখানেও থ্রি ভাগ টু, তাহলে এখানে নিচেও যদি আমরা থ্রি ভাগ টু লিখতে পারবো, না লেখার কিছু না, আমরা লিখতে পারবো, কিন্তু ব্যালেন্স ঠিক রাখতে হবে আমাদের। তাহলে ব্যালেন্স ঠিক রাখতে গেলে থ্রি ভাগ টু লগ কত লগ থ্রি। এবার আসি প্লাস, এখানে আমরা থ্রির দর নিচে একটা কত দরকার দেখো দুই দরকার, তাহলে এখানে দুই লিখলাম, তাহলে দুই হরে বেশি লিখলাম, তাহলে গুণ দেওয়া আবার দুই লিখলাম, লগ টু আছে লগ টুও লিখলাম, মাইনাস থ্রি ভাগ টু থ্রি ভাগ টু লগ লগ টেন, তার নিচে হচ্ছে log one point two, log one point কত টু। এরপরের লাইন যদি লিখি দেখো আমাদের, তাহলে এখানে কিন্তু এই দুইটা আমার আবার দরকার নেই সামনে, তাহলে এই দুইটা এই দুইয়ের মাথার উপরে দিয়ে দিব। তাহলে এখন আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে কি লিখতে পারবো, দেখো থ্রি ভাগ two log log three plus three ভাগ টু লগ টুর উপরে এই দুইটা আমার দরকার নেই, আবার মাথার উপরে চলে যাবে, ওই দুইয়ের মাথার উপরে দিয়ে দিলাম, মাইনাস থ্রি ভাগ টু, থ্রি ভাগ টু লগ কত লগ টেন লিখলাম, নিচে লগ ওয়ান পয়েন্ট কত ওয়ান পয়েন্ট টু। এখন আসি আমরা তাহলে থ্রি ভাগ টু সহ লগ কমন নিতে পারবো। দেখো প্রত্যেকটার সাথে দেখো থ্রি ভাগ টু লগ, থ্রি ভাগ টু লগ, থ্রি ভাগ টু লগ, কিন্তু লগ যদি কমন নাও তাহলে যোগ থাকলে গুণ, বিয়োগ থাকলে ভাগ। তাহলে থ্রি ভাগ টু আমরা লগ, এতগুলো লগ আর লিখতে চাচ্ছি না, কমন নিলাম। সেক্ষেত্রে এখন দেখো তাহলে কি থ্রি যোগ আছে, তাহলে গুণ দিতে হবে, গুণের পরে কত দুইয়ের উপরে দুই, এখানে কি দিতে হবে ভাগ কত দশ, কারণ এটা সবগুলো এগুলো চলে গেছে। দেখো এখান থেকে থ্রি ভাগ টু সহ লগ সামনে চলে যাচ্ছে, তাহলে এখন থাকি থাকে নিচে log one point log one point two. এখন আসি দেখো এটা তিন, এখানে কত দুইয়ের পাওয়ার দুই মানে চার, তিন চারে বারো, বারো ভাগ দশ দিলে দেখবে লগ ওয়ান পয়েন্ট টু আসবে। তাহলে থ্রি ভাগ টু, থ্রি ভাগ থ্রি ভাগ টু লগ কি আসবে দেখো ওয়ান পয়েন্ট টুই আসবে, নিচেও কত লগ ওয়ান পয়েন্ট টু। এই log one point two one point two কেটে যাওয়ার পরে থ্রি ভাগ টু আমাদের এটাই প্রমাণ করতে বলছে। দেখো পি সমান দেখাও যে, তাহলে পি সমান আমাদের কত দেখাও যে বলছে থ্রি ভাগ টু কিন্তু এসেছে, তাহলে এখানে আমরা লিখে দিলাম শুড, আমরা নিচে নিচে লিখবো। যাই হোক তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালের চতুর্থ অধ্যায় এবং তৃতীয় অধ্যায় মিলে যে প্রশ্নটি হয়েছে সেই প্রশ্নের সমাধানটা দেখলাম। এর পরবর্তীতে আমরা এই চতুর্থ অধ্যায়ের সাথে আরও যে সম্পৃক্ত অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো দেখব। আশা করি আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ চ্যানেলটিতে যেহেতু নতুন তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে, তাই বেশি বেশি করে তোমরা একটু লাইক, কমেন্ট এবং শেয়ারও করবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।